গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি, এখনও কিছু কাজ হয়নি, বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। কিরণ বাইরের দিকে কান্নাকাটি করে চলে গেছে, কারণ মানে কিরণের বাবা আজকে সকাল থেকে ওই যে মাল করতে বেরিয়ে চলে যাচ্ছে। তো ও তো সেই কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। আর ওর বড় দিদি টিউশনে চলে গেছে, আর ও বেরিয়ে গেছে একটু মানে কাঁদছে বলে ওর দিদিরা, ছোট দিদিরা ওকে বের করে নিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখে আশা করি আমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর পারলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তো এখানে আমি গরুগুলো খাইয়ে নিচ্ছি। তো গরুগুলো খাইয়ে দিয়ে তারপরে কি মানে আমি গরুকে একবার এক গামলা খাইয়ে দিয়ে আর একবার দিয়ে দেব, দিয়ে অন্য কাজে চলে যাব। একাকে তো কাজ করতে হচ্ছে। সকালবেলা কিরণের বাবা মাল করতে বেরিয়ে চলে গেছে, বড় মেয়ে টিউশনে চলে গেছে। এই যে আমি কাজগুলো করছি, গরুকে এই একবার খেতে দিয়ে এবারে আমি পেপারগুলো তুলব গোয়ালে। এখনও ছাগল খাওয়ানো হয়নি। তো এইবারে গরুটা বেঁধে দিয়ে এসে তারপরে আমি ছাগলগুলো খাওয়াচ্ছি। তো ছাগলগুলো খাইয়ে দিয়ে ওদেরকেও আমি বেঁধে দেবো। আর এদিকে ছোট্ট টাট্টু ঘোড়াটা আমার হাতের খাবারগুলো খেতে চলে এলো। তো সব কাজ সেরে আমি পুকুর ঘাটে চলে এসেছি। একটু জিনিসপত্রগুলো পরিষ্কার করে নেব। তো এই বালতিটায় আমি গোবর তুলেছিলাম, বালতিটা আগে আমি পরিষ্কার করে নেব, তারপরে কিরণের জিনিসগুলো কেচে নেব। আর কিরণের জিনিসগুলো কেচে নিয়ে রোদে রোদ্দুরে শুকোতে দিতে হবে। তাই তাড়াতাড়ি করে আমি কাজগুলো সারবো, ছেলেকে খাওয়াতে হবে, তারপরে দোকানে যাব, দেরি হয়ে যাচ্ছে। তো সেই ফাঁকে মেজো মেয়েকে বললাম, তুই চালও নিয়ে আয় আর ব্রাশ নিয়ে আয়, আমি একেবারে পুকুর ঘাট থেকে স্নান সেরে উঠে যাব। তো কিরণের জিনিসগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নেওয়ার পর আমি চালটা ধুয়ে নেব। মেজো মেয়ে চালটা নিয়ে চলে এসছে। তো এখন আমি ঘাটে, আর কিরণ সোনা তার দিদিদের পাশে বাড়ির ভেতরে আছে, বড় মেয়ে তো টিউশনে চলে গেছে।
তো এরপর আমি এই যে চালটা ধুয়ে নেব। চালটা অনেক দিন মানে সামনে আমরা তো রেশনের চাল খাই, চালটা মানে অনেক দিন থেকে বাড়ির ভেতরে বাড়িতে থেকে গেছে, আর সামনে যেই চালগুলো নিয়ে এসেছি ওগুলোই খাওয়া হয়ে গেছে। তাই চালগুলো একটু পোকা লেগে গেছে, ওগুলো একটু ভালো করে আমি ধুয়ে দিচ্ছি। ধুয়ে দেওয়ার পর তারপরে রান্না করব। তো কিরণ ওখানে কি করছে আমি জানি না। যে চালগুলো ধো মানে পরিষ্কার করা হয়ে গেলে এবারে ব্রাশ নিয়ে আমি দাঁতটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে জল নিয়ে চলে এলাম স্নান সেরে, জল নিয়ে এসে রেখে দিয়ে এবারে গোবিন্দের সেবা করব।
এখানে আমি ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর কিরণ তো খুব কান্নাকাটি করছে, ওর খিদা লেগে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তাই ওর বড় দিদি আসতে আমি বলছি তুই একটু খাইয়ে দে, আর আমার দেরি হয়ে গেছে, আমি দোকানে যাব। তো আমি এখন দোকানে চলে যাচ্ছি। আর বড় মেয়েকে বললাম ধূপটা দিয়ে দিবি, আমি ফুল তুলে দিয়েছি, তো যদি না ও ধূপ দিতে পারে আমি দিয়ে দেবো। এখানে গরুর খাওয়ার হচ্ছে, আর আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর এখানে আমি কিরণের খাবার রেডি করে নিয়েছি, কিরণকে খাওয়াবো। এই যে খিচুড়ি করে নিয়েছি।
তো এখানে আমি কিরণকে খাইয়ে দেবো। আর কিরণ তো খেতেই চাইছে না, আর ওখানে যে আমি ক্যামেরা করছি ও সেই মোবাইলটার দিকে তাকিয়ে তাকিয়ে একটু খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ও কাল থেকে কী জন্য একটা খাচ্ছে না, কী কারণে জানি না। কালকেরও একেবারে দুপুরে খায়নি, আর আজকেরও খেতে চাইছে না ঠিক মতো, তবুও খাওয়াতে হবে, তো ওকে ভুলিয়ে একটু খাওয়াচ্ছি। বিশেষ করে সামনে যে মোবাইলটা ক্যামেরা করছি রেখেছি না, ও ওটাতেই দেখে দেখে খেয়ে নিচ্ছে। আবার মোবাইলটা নেবে বলে চলে যাচ্ছে এগিয়ে, আমি ওকে আটকালাম। তো আবার কিরণ নিজের হাতে তুলে খাবারটা খাচ্ছে, আমি একটু হাত দিয়ে মানে ধরিয়ে দিচ্ছি। কিরণ এখন বড় হয়ে গেছে যেন মায়ের কাছে নিজে হাতে করে খেয়ে নিচ্ছে।
তো আমি এখন বিকেল হয়ে গেছে, কটা বাজে? ও সাড়ে তিনটে বাজে, প্রায় সাড়ে তিনটে বলছি, চারটে প্রায় বাজতে যায়, পাঁচ মিনিট বাকি আছে। তো আমি এখন মানে ভিডিওটা শুরু করলাম বলতে, আজকে তো আমি আর কিরণ আছি, আর কিরণের বাবা খুব রাত থেকে চলে গিয়েছিলো।
মাল করতে এখনও আসেনি। আর ছেলে ওই যে দুষ্টুমি করছে, ও তো ঘুমোয়নি। তো গরু ছাগল সব খাইয়ে দিয়ে নিজে মানে প্রথমে আমি আমার ছেলে খেয়ে নিয়েছিলাম, তারপর এই যে গরু ছাগল খাওয়ালাম। মেয়েরা স্কুল থেকে এলো, দু মেয়ে, বড় মেয়ে এখনও স্কুল থেকে আসেনি। তো কিরণ এই যে কাঁদছিল, ওকে ওর ছোটো দিদি বের করে নিয়ে গেছে। আর আমি এই যে দোকানে চলে যাব, দোকানে গিয়ে দেখি তোমাদের সঙ্গে যদি কিছু শেয়ার করতে পারি তাহলে করব। তো চলো যাই দোকানে। তো আমি দোকান থেকে চলে এসেছি, এখানে ডিম ভেজে নিচ্ছি। এই যে ডিম ভেজে নিচ্ছি। আর এখানে ডালনা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। কিরণ তো ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা এখন ভিডিওটি এখানেই শেষ করব, আর বড় করব না। তো কিরণের বাবা তো বাড়ি চলে এসেছে, কিরণ ঘুমিয়ে পড়েছে, ওকে দোকান থেকে এসেছি, এই যে তুলে খাওয়াবো। তো এখানে ভিডিও শেষ করার আগে আবারও বলছি, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনাদের বাড়ির ছেলে মেয়ে মনে করে আপনারা ক্ষমা করে দেবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর মানে যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখনকার মতো টাটা, গুড নাইট।